নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি। যেহেতু সামনেই আসছে ডিসেম্বর আর বড়দিন, তো এখন প্রায় সবারই কেক খাওয়া শুরু হয়ে গিয়েছে। তাই কোনো ঝামেলা ছাড়া বাড়িতেই বানিয়ে নিন এরকম স্পঞ্জি কেক। যারা ভয় পাও তাদের জন্য একদম সহজভাবে দেখানো হয়েছে কিন্তু। তো এখানে এই কাপের পরিমাপেই আমি প্রত্যেকটি মাপ নিয়েছি। তোমরা বাড়িতে যে কাপের চা খাও সেই কাপের 2 কাপ চিনি প্রথমে দিয়ে দিবে, আর 2 কাপ চিনির জন্য 4টা ডিম ব্যবহার করেছি, মানে দুটো ডিমের জন্য 1 কাপ চিনি দরকার। তো ডিমটা ফাটিয়ে ডিমের সাদা অংশটা চিনির মধ্যে দিয়ে কুসুমটা আলাদা করে পাত্রে তুলে রেখেছি। তারপরে চিনি আর ওই ডিমের সাদা অংশটা হ্যান্ড উইক দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম সাদা গজানির মতন যখন হয়ে আসবে তখনই ওই ডিমের কুসুমটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। একদম ক্রিমি ক্রিমি স্ট্রাকচার কিন্তু হয়ে আসবে। তো 4টা ডিমের ক্ষেত্রে আমি এখানে ব্যবহার করেছি ওই কাপেরই 2 কাপ ময়দা, মানে দুটো ডিমের জন্য এখানে আমরা 1 কাপ ময়দা ব্যবহার করব। আমরা যেহেতু 4টা ডিমের করছি তাই আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করেছি। তো ওই ময়দাটা দিয়ে ডিমের মিশ্রণের সাথে ভালো করে হালকা হালকা করে হ্যান্ড উইক দিয়ে মিশিয়ে নেব। তো তারপরে এর মধ্যে 4টা ডিমের ক্ষেত্রে এখানে 2 কাপ সাদা তেল ব্যবহার করতে হবে। আমি 1 কাপ আর 1 কাপের হাফ সাদা তেল দিয়েছি আর হাফটা বাটার দিয়েছি। পুরোটা তোমরা বাটার দিয়েও করতে পারো আর পুরোটা তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। তো সাদা তেল দিয়ে ভালো করে ওই মিশ্রণের সাথে ভালো করে হ্যান্ড উইক দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে বেকিং পাউডার নিয়েছি আমি 2 চামচের মতন। তোমরা যদি বড় চামচ দাও তাহলে 1 চামচ দেবে, আর ছোটো চামচ হলে 2 চামচ। তারপর যেহেতু 4টা ডিম তাই ছোটো চামচের 4 চামচ ভ্যানিলা এসেন্স ওই বেকিং পাউডারের মধ্যে দিয়ে হালকা হালকা করে মিশিয়ে নেব। যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। তো হালকা হাতে মিশিয়ে নেওয়ার পর এরপর এটাটা দেখো পুরো ক্রিমি ক্রিমি কিন্তু হয়ে আসছে, ঠিক আছে? কোনো আমি জলও ব্যবহার করিনি এক্সট্রা, আর এক্সট্রা দুধও ব্যবহার করিনি। তো ওটা সাইডে রেখে একটা পাত্রে কিছুটা কুচানো চেরি, কিশমিশ আর চাল কুমড়োর মুরব্বা যেটা বাড়িতেই বানানো ছিল ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। আরও যদি ড্রাই ফ্রুট থাকে তোমরা কিন্তু অ্যাড করতে পারো। একটা পাত্রে বাটার লাগিয়ে বাড়িতে থাকা খাতার কাগজ গোল করে কেটে ওই যে মিশ্রণটা কেকের দিয়েছিলাম ওটা দিয়ে ওই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। তারপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ বালি দিয়ে ভালো করে তাপ দিয়ে নিয়েছি। ভাত আমি কিন্তু উনুনে করেছি, ভাত হওয়ার পর যে হালকা আগুনটা থাকে সেটাতেই আমি কিন্তু করেছি। ঢাকা দিয়ে পুরো 50 মিনিট রেখে দেবে, কোনো খোলার দরকার নেই। 50 মিনিট খুললে পুরো কেক রেডি।